তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে? না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে। ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উগ্রতা, বাস দাঁড় করিয়ে পথ বন্ধ, প্রশাসন নীরব। ঢাকার রাস্তায় প্রতিদিনই জ্যামের যন্ত্রণা, কিন্তু যখন একটি বিশ্ববিদ্যালয়ের বাস নিজের ইচ্ছে মতো পুরো রাস্তাকে বন্ধ করে রাখে, তখন প্রশ্ন জাগে, এটা কি স্রেফ অসচেতনতা নাকি দেখানো ক্ষমতা? আজকের প্রতিবেদন সেই আলোচিত ঘটনা নিয়ে, যেখানে একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস ইচ্ছাকৃতভাবে রাস্তা আটকে রাখে এবং সাধারণ নাগরিকের প্রতিবাদে ঘটে অপ্রীতিকর ঘটনা। ঘটনাস্থল কাজলা এলাকা। একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস পুরো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে, আশপাশে ফাঁকা, কিন্তু বাস সরছে না। একজন সাধারণ পথচারী যখন প্রশ্ন করেন কেন রাস্তা আটকে রাখা হয়েছে, তখন তাকে শুধু এড়িয়ে যাওয়া নয়, শারীরিকভাবে ধাক্কা দেওয়ার ঘটনাও ঘটে। ভিডিও ফুটেজে দেখা যায় একজন শিক্ষার্থী এগিয়ে এসে তাকে ধাক্কা দেন। পাশে থাকা বাস হেলপারও ছিলেন মারমুখী। এই ঘটনায় চোখে আঙ্গুল দিয়ে উঠে এসেছে একটি প্রশ্ন, আজকের ছাত্র সমাজ কি নিজেদের অগ্রাধিকার বোঝে না, নাকি ক্ষমতা দেখাতে গিয়েই সাধারণ মানুষের প্রতি দায়িত্ব ভুলে যাচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড, সেখানকার কিছু ছাত্রের আচরণ আজ জাতিকে ভাবিয়ে তুলেছে। রাস্তা আটকে রাখা, ট্রাফিক পুলিশের কথা না শোনা এবং নাগরিকদের সঙ্গে রূঢ় আচরণ, এই কি শিক্ষিতদের আচরণ? এখানে প্রশ্ন আসে, পাঁচ আগস্টের পর শিক্ষার্থীদের আন্দোলনের যে নতুন ঢেউ তৈরি হয়েছে, তা কি ধীরে ধীরে উগ্ররূপ নিচ্ছে? অতীতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এলাকার ছাত্রদের বিরুদ্ধে ছিনতাই, মারামারি, এমনকি হত্যার অভিযোগও উঠেছে। সাম্প্রতিক কিছু ঘটনাও এই ইমেজকে কলঙ্কিত করেছে। অথচ শিক্ষা প্রতিষ্ঠান হবার কথা আদর্শ ও নৈতিকতার প্রতীক। আমরা জানি একটা শিক্ষা প্রতিষ্ঠানের দোষ পুরো ছাত্র সমাজের উপর চাপানো উচিত নয়, কিন্তু গুটি কয়েকের কারণে বদনাম হয় গোটা ইউনিভার্সিটির। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ভালো ছাত্র আছে যারা দেশের জন্য স্বপ্ন দেখে, কিন্তু এ ধরনের আচরণ আমাদের বিব্রত করে। এখন সময় এসেছে শিক্ষার্থীদের ভেতরে আত্মসমালোচনার। একজন মানুষ যদি সাধারণভাবে একটি প্রশ্ন করে, তার উত্তরে মারমুখী হওয়া নয়, যুক্তি আর সংযম দেখানো উচিত। বিশ্ববিদ্যালয়ের গাড়ি হোক বা ব্যক্তি, সবার আচরণ হতে হবে দায়িত্বশীল। আপনার কি মনে হয় ছাত্র সমাজ আস্তে আস্তে নিয়ন্ত্রণহীন হয়ে উঠেছে?